jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। তৃতীয় All Bengal Yoga Dance Arm Fighting Championship দু হাজার পঁচিশ, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে জনরবের ক্যামেরা পৌঁছে গিয়েছিল বাঙুরের কলকাকলি মুক্ত মঞ্চে। চলুন আমরা ওখানে গিয়ে যে শিক্ষা লাভ পেলাম, জনসচেতনতার জন্য আমরা প্রচার করলাম, কারণ সুস্থ শরীর সম্পদ, এটা অশোক চট্টরাজ মানুষকে বুঝিয়ে দিয়েছেন সর্বতোভাবে। সুস্থ শরীর মানেই সুস্থ সংস্কৃতি। চলুন আমরা আস্তে আস্তে মূল অনুষ্ঠানে প্রবেশ করি।
आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहां है सबसे प्यारा। आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहां है सबसे प्यारा।
শেষ করার পর আমরা এখানে দুজন নতুন খেলছে, তাদেরকে আমরা জয়েন্ট ফোর্থ দিচ্ছি। আমরা ফিফথ পর্যন্ত একটা গ্রুপে রেখেছিলাম, তো জয়েন্ট ফোর্থের মধ্যে ট্যাগ নাম্বার টোয়েন্টি সিক্স হাত তোলো, আর ট্যাগ নাম্বার টোয়েন্টি এইট, দুজনে জয়েন্ট ফোর্থ। সেকেন্ড হচ্ছেন tag number twenty four Somnath Das, আর হয়েছেন Soumen Mukherjee, tag number twenty five. আজকের man of the steel Soumen Mukherjee. এবার কে ভালো flex plus rhythm sense plus muscles controlling সব কিছু নিয়েই আজকের বেস্ট পোজিংয়ের লড়াই। খালি বডি বিল্ডিং করলেই হবে না, তার সাথে আরও কিছু সেন্স থাকা দরকার আছে, মাসেল কন্ট্রোলিংও দরকার। কে কত খেলাতে পারে, কে কত ফ্লেক্স করতে পারে, তার উপরেই আজ আমরা বেস্ট পোজিংয়ের লড়াই চলছে, সৌমেন ভার্সেস সোমনাথ, চব্বিশ পঁচিশের লড়াই।
এবার এবার আমরা ডেকে নেব রাজীব ব্যানার্জি স্যারকে। দুজন যুগ্মভাবে সুভাষ শুভ বিশ্বাস, পার্থ বিশ্বাস।
দাও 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 দাও, দেখি একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও। অশোক, অশোক এসো, অশোক এসো, অশোক চলে এসো। এবার অশোক আসুক, এগিয়ে যাবো।
यमुना के तट पर फूल कुंज बने, चंचल कोयला गाए। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवन मीनन बेला।
রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ তলে, মধুকর যেন ফুল দলে। আর প্রাণনাথ তুমি শুধু রাধারি বিহগে বন পাতিবে আয় তব লীলা।
বর্ষা, এরপরে যে আঠাশ তারিখে আমাদের প্রোগ্রাম আছে সেখানে আরও আরও ভালো পারফরমেন্স করবে ও আরও মানে সেরা সেরা নিজের পারফরমেন্স দিয়ে ছিনিয়ে নিয়ে যাবে সেরা ডান্সারের সম্মান। বিশাল বাইসেপ, বাইসেপ সব দেখুন, একের পর এক বাইসেপ, সবার বাবারাই কিন্তু বডি বিল্ডার। এখন একটা মিউজিক চলুক সৌজন্য। হ্যাঁ, না চলো চলো, একের পর এক পোজ মারো, দ্বিতীয় পোজ চলো পরে ছিও পাগলু ও লাভলি লাভলি, তৃতীয় পোজ হেভি হচ্ছে। চলো হ্যাঁ চলো, ও লাভলি লাভলি। এক পিছনে দেখো, পিঠ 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 ঘুরে যাও। হ্যাঁ ও ঠিক আছে। এরপরে চেঞ্জ, মিউজিকের তালে তালে অরিজিৎ, মিউজিকের তালে তালে। হ্যাঁ সাইড সাইড, হ্যাঁ চেঞ্জ, ফাইনাল করবে বাবু। হয়ে গেছে। স্ট্রেচিং করে দে, স্ট্রেচিং স্ট্রেচিং কর। হুম ওঠ, দাঁড়াও দাঁড়াও, অল না, দাঁড়াও, দাঁড়িয়ে থাকুন। ওয়ান, কি না শ্রীহান দাস, শ্রীহান দাসের হাতে তুলে দিচ্ছে। ঠিক আছে। অ্যাপস দেখাবে ওমর রাম। হ্যাঁ ঢোল হয়েছে, চলো
मेरे ढोल।
চলো।
আসো পাশে। হ্যাঁ দেখি রেডি।
ঠিক আছে। এই অল্পতে দুঃখী হয়ে যায়, খুব সেন্টিমেন্টাল, অনেকটা আমার মতো।
অতিথিবর্গকে সম্মান প্রদর্শনের সঙ্গে সঙ্গে ছিল প্রতিটি প্রতিযোগীকে পুরস্কার প্রদান করে তাদেরকে আরও উৎসাহিত করা। অশোক রাজ বার্তা দিলেন, সুস্থ শরীর আমাদের সম্পদ। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।